নমস্কার বন্ধুরা, Spiritual Sukhen ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ চোদ্দই মাঘ মঙ্গলবার, দু হাজার পঁচিশ সালে প্রথম অমাবস্যা mouni amavasya, যা শুরু হয়েছে আজ সন্ধ্যা সাতটা বেজে বত্রিশ মিনিটে এবং এই তিথির সমাপ্তি হবে উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ছটা বেজে পাঁচ মিনিটে।
ব্রতকথা। এক দেশে এক বিধবা বামনি আর গয়লা বউ থাকত। তাদের দুজনের ভারী ভাব। কিছুদিন পরে তারা দুজনে সই পাতালো। একদিন দুপুরবেলা বামনি মেয়ে নিয়ে দাওয়ায় বসে চরকা কাটছে। এমন সময় এক সাধু এসে ভিক্ষা চাইলে। মেয়েটি উঠে ভিক্ষা দিতে গেল। সাধু ভিক্ষা দিয়ে বললেন, আহা, এমন মেয়ের কপালেও বৈধব্য যোগ রয়েছে। সেই কথা শুনেই বামনি সাধুর পা দুটো জড়িয়ে ধরে বললে, প্রভু বলুন, কি করলে মেয়ে আমার ওই দশা থেকে মুক্তি পাবে? আপনি তার উপায় করে দিন। সাধু বললে, যদি কেউ মৌনী অমাবস্যার ব্রতফল দান করে আর সেই ফল নিয়ে ওর মৃত স্বামীর মুখে কেউ ছুঁইয়ে দেয়, তাহলে ওর স্বামীর আবার প্রাণ বেঁচে উঠবে। কিন্তু যে ব্রতের ফল দান করবে তার বড় বিপদ হবে। বামনি বললে, তার সেই বিপদ কাটাবার কি কোনো উপায় নাই? সাধু বললেন, উপায় যে নাই তা নয়, কিন্তু সে বড় শক্ত। বামনি বললেন, যতই শক্ত হোক, আপনি বলুন। সাধু বললে, ওই যে বন, ওর মধ্যে পাতায় একটা কুঁড়ে ঘর আছে, কুঁড়ের ভেতরে একটা কুটে রোগী আছে, তার গায়ে এক হাঁড়ি দই বেশ করে মাখিয়ে সেই দই আবার নিজের জিভ দিয়ে চেটে চেটে সেই হাঁড়িতে তুলবে, তাহলেই তার সমস্ত বিপদ কেটে যাবে, আবার পূর্বের মতো সব হবে। এরপর বেশ কিছুদিন কেটে গেল। বামনি আর গয়লা বউ এর সঙ্গে দিন দিন আরও গাঢ় হলো। আজ বামনির মেয়ের বিয়ে। বিয়ের পর মেয়ে জামাই বাসর ঘরে এসে বসল। হঠাৎ জামাই মেয়ের গায়ে ঢলে পড়ল। তাড়াতাড়ি সকলে ধরে বসাতে গেল, দেখল তার দেহে প্রাণ নাই। অমনি বাসর ঘরে কান্নার রোল উঠল। বামনি তাড়াতাড়ি ছুটে গেল গয়লা বউয়ের বাড়ি। গিয়ে বললে, সই, তোমার মৌনী অমাবস্যার ব্রতফল সাতটি আমায় শিগগিরই দাও, আমার জামাই বাসরে মরে গেছে। গয়লা বউ ব্রতফল সাতটি সইকে দিল। বামনি বাড়ি এসে জামাইয়ের মুখে সেই ফল ছুঁইয়ে দিলে অমনি জামাই বেঁচে উঠল। তা দেখে সকলেই আশ্চর্য হয়ে গেল। পরদিন ভোরবেলা গয়লা বউ বামনির কাছে গিয়ে how how করে কাঁদতে পড়ল। তারপর বললে, সই, আমার সব গেছে, স্বামী পুত্র সকলে পড়ে আছে, ভিটেতে বাতি জ্বলাবার কেউ নেই। বামনি বললে, সই, কাঁদ না, এই হাঁড়িটা নিয়ে আমার সঙ্গে এসো। এই বলে বামনি গয়লা বউয়ের হাত ধরে সেই বনের ভিতরে কুঁড়ে ঘরে গিয়ে দেখলে কুটে বসে আছে। তখন বামনি বললে, সই, এই কুটের সর্বগায়ে হাঁড়ির দইটা লেপে জিভ দিয়ে চেটে চেটে হাঁড়িতে তোল। এই কথা শুনে গয়লা বউ তাই করলে, অমনি কুটে নিরোগ হয়ে গেল। তখন সেই কুটে বামুন বললে, আমি উভয়কে পরীক্ষা করে দেখছিলুম যে বার ব্রত বিশ্বাস আছে কিনা, আমি স্বয়ং নারায়ণ। এখন তোমরা বাড়ি যাও, তোমাদের যেমন সংসার ছিল তার চার গুণ বৃদ্ধি হয়েছে। তখন বামনি আর গয়লা বউ কুটের পায়ে লুটিয়ে পড়ল। অমনি কুটে শঙ্খচক্র গদাপদ্ম করে চতুর্ভুজ মূর্তি ধরে বললেন, ধর্মে মতি রাখো আর মনে প্রাণে একবার রোজ আমাকে ডেকো, তাহলে জীবনে তোমাদের কোনো দুঃখ কষ্ট থাকবে না। এই বলে তিনি অন্তর্ধান হলেন। বামনি গয়লা বউ বাড়ি এসে দেখলে যেখানটিতে যেমন ছিল তার চার গুণ হয়েছে, আর স্বামী পুত্র আরও উজ্জ্বল হয়েছে। তখন উভয়েই এই ব্রতে জগৎ প্রচার করল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।